হ্যালো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগের লাইভটাতে নেটের ডিস্টার্বের কারণে চলে গেছিলাম, আবার আমি ফিরে আসলাম আপনাদের কাছে। আপনারা যদি আমাকে ইউটিউবে দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে পাশে থাকবেন। আপনারা কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দিই, হয়তো একটু দেরি হয়, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, হ্যালো, জানি না আপনারা এখন কি করছেন, যদি আসেন তাহলে লাইভটাকে দেখবেন। আমি আজকে রাত্রেবেলা, আজকে রাত্রে ছয়টা থেকে আটটা পর্যন্ত লাইভে থাকবো। আপনারা যদি চান তাহলে লাইভে জয়েন দিতে, যদি চান যে আমি থাকবো আপনার কাছ, আপনার সাথে গ্রুপ লাইভে, আপনারা সাতটার আগে আগেই আমার সাথে যোগাযোগ করতে পারেন। কমেন্টের কমেন্ট করে আমি আপনাদের সাথে যোগাযোগ করব। ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি আসেন এই লাইভে তো দেখা হচ্ছে সাতটার ছয়টা থেকে আটটা পর্যন্ত থাকবো লাইভে। কোনো বলার থাকলে তখন বলবেন। আর যদি কেউ গ্রুপ লাইভে আসতে চান তাহলে এই লাইভের নিচে কমেন্টে জানাবেন।